দুটি প্রমাণ থাকলেই জমি আপনার। অর্থাৎ নতুন ভূমি আইনে দুটি সঠিক প্রমাণ থাকলেই জমির মালিক আপনি, এই বিষয়ে বলা আছে নতুন ভূমি আইন 2023-এ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাধীন হওয়ার পরপর অনেক তীব্র সমস্যার মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশ যাত্রা শুরু করেছিল শূন্য থেকে। সে সময় যৎকিঞ্চিত সাহায্য দিয়েছিল বহুদেশ, বাট তার অর্থনৈতিক অবস্থা দেখে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের নাম দিয়েছিলেন তলাবিহীন ঝুড়ি। তার ধারণা ছিল যে যতই সাহায্য করা হোক না কেন বাংলাদেশ কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু আজ স্বাধীনতার 53 বছরে এসে বাংলাদেশকে দেখে সমগ্র বিশ্ব বিস্মিত হচ্ছে। উন্নয়নের এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। সে ক্রমে ক্রমে উপরে উঠছে, আরও উপরে যাবে, অজস্র তার অর্জন। বাংলাদেশের বিগত 52-53 বছরের ব্যবধানে নানা প্রতিকূলতা সত্ত্বেও জমি জমার ক্ষেত্রে যে অগ্রগতি অর্জন করেছে তা এক কথায় অনন্য, অসাধারণ। তন্মধ্যে স্থান পেয়েছে তিনটি নতুন ভূমি আইন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি এবং Legal Knowledge channel থেকে যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. দুটি প্রমাণ থাকলেই জমি আপনার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভূমি আইনটি পাশ হয়ে ইতিমধ্যে গেজেট আকারেও বিধিমালা জারি হয়ে দেশ জুড়ে সাড়া ফেলে দিয়েছে। ভূমিমন্ত্রী মহোদয় এই আইনটি নিয়ে বলতে গিয়ে বলেছেন যে তিনি কঠোর ও সতর্কবাণী দিয়ে এক প্রকার হুঁশিয়ারি প্রকাশ করে সাবধান করে দিয়েছেন এবং এই মর্মে সোচ্চার হতে বলেছেন যারা ভূমি নিয়ে প্রতারণা ও নানা রকম জাল জালিয়াতি করছেন বা করেছেন তাদের সংশোধন হতে বলেছেন, নয়তো অর্থদণ্ড ও কারাদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার বিধান এই নতুন আইনের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ব্যাপারে কাউকেই কিন্তু তিনি ছাড় দেবেন না, কাউকেই ছাড় দেওয়া হবে না বলে তিনি কঠোর হুঁশিয়ারি প্রকাশ করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাই হোক, এবার মূল আলোচনায় আসা যাক। আমরা কিন্তু মূলত দুইভাবে জমির মালিকানা অর্জন করে থাকি বা জমির মালিক হয়ে থাকি। কি সেই দুই প্রকার? এক নম্বরে ওয়ারিশ সূত্রে বা খতিয়ান মূলে মালিকানা অর্জন এবং দুই নম্বরে ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকি। ক নম্বরে আলোচনা করব ওয়ারিশ সূত্রে বা খতিয়ান মূলে মালিকানা অর্জন কিভাবে করে থাকি সেই বিষয় নিয়ে। এক্ষেত্রে কিন্তু CS, that means cadastral survey, SA state acquisition, RS revisional survey, BRS Bangladesh revisional survey, city জরিপ মূলে আপনার দাদার দাদা, দাদা, বাবা এবং পরবর্তীতে আপনারা মালিকানা অর্জন করে বংশ পরস্পরায় উত্তরাধিকার সূত্রে মালিকানা অর্জন করে ভোগ দখল করে আসছেন। বাট কিংবা অনেক ক্ষেত্রে জোর জবরদস্তি করে আপনাদের জমি কেউ দখল করে খাচ্ছেন। মনে করুন এমত অবস্থায় আপনার জমি অন্যের দখলে চলে গেছে, তাহলে এটা কোনো কিন্তু ব্যাপার নয়, it doesn't matter. কেননা মন্ত্রী মহোদয় এটাও বলেছেন দলিল যার জমি হবে তার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমরা ক্রয়সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকি, অর্থাৎ যাকে বলে দলিল মূলে মালিকানা অর্জন। That means গ্রহীতার দলিল থাকতে হবে এবং এই দলিলের ভিতরে বিগত 25 বছরের গ্রহীতার মালিকানার ধারাবাহিক বিবরণ থাকতে হবে। দেখতে হবে যার কাছ থেকে জমি কিনেছেন সেখানে CS, SARS, BRS, city জরিপ পর্যন্ত ধারাবাহিক মালিকানার বিবরণ দেওয়া আছে কিনা, যার কাছ থেকে জমি কিনেছেন তার কাছে সকল রেকর্ড বিদ্যমান আছে কিনা। মনে রাখবেন, দলিল হচ্ছে মালিকানা প্রমাণের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ রেকর্ড এবং ডকুমেন্টস বা এভিডেন্স বলতে পারেন, যার উপরে আর কোনো ডকুমেন্টস নেই। কারণ এটা কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীনে সাব রেজিস্ট্রার অফিসে কর্তব্যরত সাব রেজিস্ট্রার মহোদয় কর্তৃক সম্পাদিত ও নিবন্ধিত হয়ে থাকে, যার সত্যতা অনেক ব্যাপক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অপরদিকে ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে যে খতিয়ানসমূহ, that means CS, SARS, BRS, city জরিপ পর্যন্ত এগুলো ও কিন্তু বাংলাদেশ সরকার কর্তৃক সার্ভে করে এসি land অফিস কর্তৃক সৃজিত হয়েছে। অতঃপর আপনাকে মালিকানা দিয়েছে 1940 সালে যখন সিএস খতিয়ান সৃজিত হয় তখন কিন্তু ব্রিটিশ সরকার জমির সম্পূর্ণ মালিকানা আপনাদের দিয়ে দেননি। তখন দখল সত্ত্বে মালিকানা ছিল, পরবর্তীতে পাকিস্তান সরকার এসে সম্পূর্ণ মালিকানা অর্পণ করেছেন। এরপর যে খতিয়ান এসেছে সেই খতিয়ান মূলে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে ভূমি মালিক সেটা স্পষ্ট ছিল। এজন্য ভূমিমন্ত্রী বলেছেন বিডিএস জরিপ, that means Bangladesh digital survey হয়ে গেলে অনেক খতিয়ান কিন্তু সংশোধন আলটিমেটলি হয়ে যাবে। এই জন্যই এই দুটি
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।
প্রমাণপত্র ঠিক রাখতে হবে, নয়তো জমি নিয়ে মামলা মোকদ্দমায় যেতে হবে, আদালতের মাধ্যমে জাজমেন্ট অ্যান্ড ডিক্রি নিয়ে জমির কাছে যেতে পারবেন, নয়তো দলিল ধুয়ে কিন্তু পানি খেতে হবে। আদালত পাড়ায় ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন, ঘুরতে ঘুরতে জুতোর তলি কিন্তু ক্ষয় হয়ে যাবে, বাট জমির ধারে কাছেও ঘেঁষতে পারবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন ধারাবাহিকভাবে এক নম্বরে আলোচনা করব যাদের এই ডকুমেন্টস দুটির মধ্যে কোনো করণিক ভুল থাকে বা অন্য কোনো বড় ধরনের ভুল থাকে, তবে এখনই কিন্তু তা ঠিক করে নিন। প্রয়োজনীয় দাতাকে নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে সংশোধন করে নিন, কিংবা মোকদ্দমার প্রয়োজন হলে করে ঠিক করে নিন, নয়তো কিন্তু জমি হারাতে হবে 100%। দুই নম্বরে, যদি রেকর্ড খতিয়ানের মধ্যে কোনো ভুল হয়ে থাকে, আপনার রেকর্ড অন্যের নামে হয়ে গেলে সেটা কিন্তু মিসকেস দিয়ে এখনই ঠিক করে নেবেন। এখন যদিও প্রিন্ট পর্চা হয়ে গিয়েছে বা হয়ে গিয়ে থাকলে তখন সেক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে হতাশ বা ফ্রাস্ট্রেশনের কিছু নেই বন্ধুগণ। এখন land সার্ভে ট্রাইব্যুনালে সময় নেই মনে করছেন, সময় না থাকলে এখানেও কিন্তু আপনাদের ভয়ের কিছুই নেই। আপনি একজন সিভিল লয়ারের মাধ্যমে এসব কিছু ঠিক করে নিন। অনেকে হয়তো মনে মনে দোয়া করছেন বা মনে মনে ভাবছেন এই আইন পাশ হয়েছে বাট ইমপ্লিমেন্ট হবে না কোনোদিনই। আইনের যখন খসড়া প্রস্তুত হয়েছিল তখনও বন্ধুরা এরা বলেছিল যে এই আইন পাশ হবে না, এবং অতঃপর পাশও হয়েছে, গেজেট প্রকাশিত হয়েছে এবং বিধিমালাও জারি হয়ে গিয়েছে।
এই আইনে কিভাবে জবরদখলকারীর দখল বাতিল হবে তা একটু জেনে নিই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন ভূমি আইনের 4 ধারায় বর্ণিত রয়েছে যে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ ও দণ্ডের কথা। ধারা 4-এর উপধারা 1-এ ভূমি হস্তান্তর, জরিপ রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থা বর্ণিত কোনো কার্যক্রম ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ বলিয়া গণ্য হইবে এবং ক নম্বরে অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন ভূমি হিসেবে প্রচার করা। যদি নিজে অন্যের ভূমিকে নিজের ভূমির মালিকানা হিসেবে প্রচার করেন সেটাও একটি বড় ধরনের অপরাধ হবে। এরপর আছে তথ্য গোপন করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ কোনো ব্যক্তি বরাবরে হস্তান্তর বা সমাপন করা, এটাও কিন্তু একটা গুরুতর অপরাধ হিসাবে বিবেচিত হবে এবং এ জাতীয় দলিল কিন্তু বাতিল হয়ে যাবে, টিকাতে পারবেন না হাজার চালাকি করেও। স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি বা অন্যের মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হইয়া কোনো ব্যক্তির বরাবর হস্তান্তর করা বা সমর্পণ করা, যদি এই ক্রিয়াটি সম্পন্ন করেন তাহলে কিন্তু দলিল টিকাতে পারবেন না। আবার কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় প্রদান করিয়া বা জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তিরূপে প্রতিস্থাপিত করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ হস্তান্তর বা সমর্পণ করা, সেই ক্ষেত্রেও কিন্তু সেই দলিলটি বাজেয়াপ্ত হয়ে যাবে বা বাতিল বলিয়া গণ্য হবে। মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করা, এই জাতীয় দলিলও কিন্তু মিথ্যা বিবরণ সম্বলিত এবং কোনো ভুয়া দলিল সেগুলোও কিন্তু বাতিলের কাতারে চলে যাবে। কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করা এবং এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো কার্য সম্পাদন করা, তাহলে সেই ক্ষেত্রেও আপনি শাস্তির আওতায় আসবেন এবং উপরন্তু দলিল দস্তাবেজও বাতিল হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি এই উপধারার 1-এর অর্থাৎ আলোচিত অপরাধগুলো কোনো অপরাধ সংগঠন করিলে তজ্জন্য তিনি অনধিক 7 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি বুঝতে পারলেন এবং এই সব কারণেই মূলত দলিল বাতিল হয়ে যাবে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।